আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে বলছে মিনু। এরপর জানিয়ে দেব যে কারণে গণতন্ত্র মঞ্চের কর্মসূচিতে আসেননি রব ও মান্না। এবারে জানিয়ে দেব সরকারের সময় বেশি নেই, সমাবেশে বিএনপি নেতারা। এদিকে দুর্বার আন্দোলনের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া হবে। আরও জানিয়ে দেব নতুন করে মার্কিন নিষেধাজ্ঞা আসবে না বলছে ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দেব পদ্মা সেতুর জাজিরা প্রান্তে অ্যাম্বুলেন্সকে ট্রাকের ধাক্কা, নিহত ছয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে বলছে মিনু। বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা রাজশাহীর সাবেক মেয়র মিজানুর রহমান মিনু বলেছেন, এই সরকারের পায়ের তলায় আর মাটি নেই, তাদের বিদায় ঘণ্টা বেজে গেছে, যে কোনো সময় এই সরকার ক্ষমতাচ্যুত হবে। বিএনপি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীতে সোমবার বিকেলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে মিনু এ মন্তব্য করেন। রাজশাহীর ভুবনমোহন পার্কে দশ দফা দাবিতে বিএনপির এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে দলটির মালোপাড়া কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে বিএনপির সিনিয়র নেতা মিজানুর রহমান মিনু বলেন, এই সরকার Bangladesh এর মানুষকে কারাগারে রেখেছে, গণতন্ত্র ধ্বংস করে নয়া বাকশাল কায়েম করেছে, উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করে সরকার আমেরিকা, লন্ডন, দুবাই ও কাতারে জায়গা কিনে নিয়েছে, বাড়ি করছে, সুইস ব্যাংকের টাকা রেখে দেশে অর্থের তারল্য কমিয়ে দিয়েছে, ঘন ঘন বিদ্যুতের দাম বাড়াচ্ছে, আর শীত নেই গ্রীষ্ম নেই, লোডশেডিং করে শিল্প কারখানায় উৎপাদন কমিয়ে দিয়েছে। মিনু বলেন, দেশে নিত্যপণ্যের লাগামহীন মূল্যের বাড়ানোর কারণে খেটে খাওয়া মানুষ সহ উচ্চ ও মধ্যবিত্ত মানুষগুলো পড়েছে মহাবিপদে। দেশে এখনই খাদ্য সংকট দেখা দিয়েছে। এভাবে চলতে থাকলে উনিশশো চুয়াত্তর সালের মতো দুর্ভিক্ষ আসবে। আর এই অবস্থা থেকে দেশ বাঁচাতে এবং জনগণের ভোট ও কথা বলা অধিকার ফিরিয়ে আনতে এই সরকারকে দ্রুত বিতাড়িত করা ছাড়া এখন আর কোনো উপায় নেই। বিএনপি জনগণের হয়ে সরকার পতনের আন্দোলন করছে উল্লেখ করে বিএনপি ওই নেতা বলেন, এবারের আন্দোলন গণমানুষের আন্দোলন। এই সরকার সফল না হওয়া পর্যন্ত বিএনপির কোনো নেতাকর্মী আর ঘরে ফিরবে না বলেও দাবি করেন মিনু। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক মিলন, রাজশাহী মহানগর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, যুগ্ম আহ্বায়ক ওয়ালিউল হক রানা, আসলাম সরকার, জয়নাল আবেদিন শিবলি, শফিকুল ইসলাম শফিক ও বজলুল হক মন্টু। যে কারণে গণতন্ত্র মঞ্চের কর্মসূচিতে আসেননি রব ও মান্না। সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের তৃতীয় কর্মসূচি ছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখানে নির্ধারিত সময়ের পর সমাবেশ করছে গণতন্ত্র মঞ্চ। এই সমাবেশে অংশগ্রহণ করেননি গণ অধিকার পরিষদের নেতারা। অসুস্থতার কারণ দেখিয়ে সমাবেশে আসেননি গণতন্ত্র মঞ্চের দুই শীর্ষ নেতা আসম আব্দুর রব ও মাহমুদুর রহমান মান্না। এর আগে বেলা সাড়ে এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু উপস্থিতি কম এবং সিনিয়র নেতারা না আসায় দুপুর বারোটার পর সমাবেশ শুরু করতে হয়েছে। নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার জানান, মাহমুদুর রহমান মান্না কয়েকদিন আগে নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন, যে কারণে তার ভয়েস এখনও ঠিক হয়নি। এছাড়া শারীরিকভাবে এখনও পুরোপুরি সুস্থ হননি, যার কারণে সমাবেশে যেতে পারেননি। পুরোপুরি সুস্থ হতে আরও তিন থেকে চার দিন সময় লাগবে। গণতন্ত্র মঞ্চের একাধিক নেতা জানান, আসম আব্দুর রব বয়সের ভারে এখন বাইরে কম বের হন। অসুস্থজনিত কারণে মঞ্চের ঘরোয়া বৈঠকেও তিনি নিয়মিত আসতে পারবেন না। দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েই আজকের কর্মসূচিতে আসেনি গণ অধিকার পরিষদ দলটির গণমাধ্যম সমন্বয়ক ও যুগ্ম আহ্বায়ক আবু হানিফ বাংলা ভিশনকে জানান, গণতন্ত্র মঞ্চের অন্যান্য দলের চেয়ে গণ অধিকার পরিষদের সাংগঠনিক অবস্থা অনেক ভালো। আমাদের জনশক্তি বেশি। মঞ্চের অন্যান্য সিনিয়র নেতারা গণ অধিকার পরিষদের তরুণ নেতাদের সঠিক মূল্যায়ন করতে পারছেন না, নতুন দল ভেবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। বিষয়টি নিয়ে আমাদের তরুণ নেতারা অনেকটা হতাশ, তাই আমরা কর্মসূচিতে যোগ দিচ্ছি না। গণতন্ত্র মঞ্চ থেকে বের হয়ে গেছে কিনা জানতে চাইলে এই নেতা বলেন, আমরা এখনো গণতন্ত্র মঞ্চের সঙ্গে আছি, বের হয়ে যায়নি, বিষয়টি আমরা পর্যবেক্ষণ করছি। সরকারের সময় বেশি নেই বলছে সমাবেশে বিএনপি নেতারা। সরকারের সময় বেশি নেই বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। বিদ্যুতের মূল্য কমানোর দাবি এখন যুগপৎ আন্দোলনে ঘোষিত দশ দফা বাস্তবায়নের জন্য বিএনপির বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ শুরু হয়েছে। দুপুর দুইটায় রাজধানীর নয়াপল্টনে এই সমাবেশ শুরু হয়। সমাবেশ শেষ করে বিকাল সাড়ে তিনটার দিকে বিক্ষোভ মিছিল বের করবে তারা। সমাবেশে বিএনপি নেতারা বলেন, আর গুম খুনের ভয় দেখিয়ে লাভ নেই, সরকারের বিরুদ্ধে জনগণ দাঁড়িয়ে গেছে, নেতাকর্মীদের উপরে আঘাত এলে পাল্টা জবাব দেওয়া হবে। সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, বেগম খালেদা জিয়ার মুক্তিসহ দশ দফা দাবিতে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করছে বিএনপি। দুর্বার আন্দোলনের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক জয়নাল আবেদিন বলেন, সরকার বিদ্যুৎ, গ্যাস, তেল সহ সব ধরনের জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে মানুষের জীবনকে অসহনীয় করে তুলেছেন। অপশাসনের মাধ্যমে মানুষের অধিকার হরণ করছে।
বিএনপি দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে জনগণের সেই অধিকার ফিরিয়ে দেবে। সোমবার বিকেলে দশ দফা বাস্তবায়ন ও বিদ্যুতের মূল্য কমানোর দাবিতে ফেনী সদর উপজেলা বিএনপির আয়োজিত প্রতিবাদ সভায় তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, সরকার দেশের লুটপাট চালাচ্ছে, কায়েমি স্বার্থবাদী শাসন প্রতিষ্ঠা করেছে। বিএনপি প্রতিজ্ঞা করছে দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে এই অপশাসনের ইতি ঘটাবে। এ সময় তিনি নেতাকর্মীদের এই আন্দোলনের কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ফজলুর রহমান বকুলের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মশিউর রহমান বিপ্লব, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী হাবিবুল্লাহ মানিক। নতুন করে মার্কিন নিষেধাজ্ঞা আসবে না বলছে কাদের। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সাম্প্রতিক bangladesh সফর নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ডোনাল্ড লু জানিয়েছেন bangladesh যথেষ্ট উন্নতি করেছে। নিষেধাজ্ঞার পরে এক বছরে র্যাব অনেক ভালো করেছে। র্যাবের উপরে আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা না উঠলেও নতুন করে নিষেধাজ্ঞা আসবে না। সোমবার রাজধানীর নতুন বাজারে মাদানী এভিনিউয়ে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। কাদের বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে bangladesh এর লেনদেন বাড়ছে, পোশাক রপ্তানি বাড়ছে, বিএনপির নেতারা মিথ্যাচার করেন আর আমরা উন্নয়ন করব। মির্জা ফখরুলের উদ্দেশ্যে কাদের বলেন, আপনি বলেছেন আমার কথার উত্তর দেবেন না, কেন দেবেন? কারণ উত্তর জানা থাকলেও দেওয়ার সুযোগ নেই। বিএনপির সাত দফার মধ্যে আছে কোনো দণ্ডিত ব্যক্তি বিএনপির নেতা হতে পারবেন না। এখন তাদের দুই নেতাই দণ্ডিত, সেই সাত দফার খোঁজ নেই। যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেন, জিয়াউর রহমান প্রকৃত মুক্তিযোদ্ধা হলে জামায়াতের রাজাকার স্বাধীনতা বিরোধীদের রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে হতো না। বাই চান্স মুক্তিযোদ্ধা ছিল জিয়াউর রহমান। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচির সঞ্চালনায় আরও বক্তব্য দেন bangladesh দলটির সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, দপ্তর সম্পাদক ও প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, উপদেষ্টা। পদ্মা সেতুর জাজিরা প্রান্তে অ্যাম্বুলেন্সকে ট্রাকের ধাক্কা, নিহত ছয়। পদ্মা সেতুর জাজিরা প্রান্তে টোল প্লাজার সামনে অ্যাম্বুলেন্স ট্রাকের সংঘর্ষে ছয়জন নিহত হয়েছেন। মঙ্গলবার ভোরের দিকে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় নিহতের পরিচয় তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। জানা গেছে, নিহতরা সবাই অ্যাম্বুলেন্সের যাত্রী। তাদের মরদেহ জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হচ্ছে। পদ্মা সেতুর দক্ষিণ থানার এসআই সুরজউদ্দিন আহমেদ বলেন, অ্যাম্বুলেন্সটি রোগী ও তাদের স্বজনদের নিয়ে